So hey boys and girls, we are back with another new game that is called Call of Duty Warzone Mobile. Call of Duty একটা ফ্র্যাঞ্চাইজির নাম, এটা একটা অন্যরকম টাইটেলের নাম। আমার লাস্ট বলে সর্বোচ্চ ভোট Warzone Mobile তোমরা দিয়েছো, মানে সবার হয়তো Warzone Mobile দেখার ইচ্ছা ছিল, তাই আজকের ভিডিওটা একদম ডেডিকেটেড Warzone Mobile ওপরে থাকলো। আমি ছোটোবেলা থেকে সিওডি ফ্র্যাঞ্চাইজির গেমগুলো দেখে বড় হয়েছি, খেলার ইচ্ছাও ছিল অনেক, কিন্তু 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 পিসি না থাকার কারণে সেই ইচ্ছা আর পূরণ হয়নি। Call of Duty Modern Warfare, Black Ops, Warzone, Vanguard, Ghost, মানে এক একটা ইমোশনের নাম এগুলো। এরপর হচ্ছে যখন Warzone Mobile লঞ্চের কথা শুনেছিলাম তখন মানে আমি এত এক্সাইটেড আর সিরিয়াস ছিলাম যে ডেলি লিক্স অ্যান্ড আপডেটস দেখা শুরু করে দেই, মানে অ্যাক্টিভিশনের যত সোশ্যাল হ্যান্ডেলগুলো ছিল সবগুলো তখন থেকে ফলো করা শুরু করে দেই যে কবে আসবে Warzone Mobile। এরপর সেদিন লঞ্চ হয় সেদিন অ্যাপ স্টোরে মানে বারবার রিফ্রেশ করতে থাকি যে কখন আসবে কখন আসবে, মানে এক্সাইটমেন্ট ছিল একদমই তুঙ্গে, একদমই মানে সর্বোচ্চ পিক লেভেল যেটাকে বলে ওইটাই ছিল। অ্যান্ড সবার আগে মানে হচ্ছে অ্যান্ড্রয়েডে আসছিল একটু পরে, মানে একদিন হবে না, মানে 18 ঘন্টা বা হচ্ছে 19 ঘন্টা এরকম পরে হচ্ছে অ্যান্ড্রয়েডে আসছিল, তার আগে হচ্ছে আইওএসে আসছিল। কিন্তু আইওএস অ্যাভেলেবেল থাকে, আমি তো ডাউনলোড করে ফেলি কিন্তু ওপেন করতে পারিনি কারণ সার্ভার ওপেন ছিল না। এরপর যে কত কিছু করেছি এই গেমটাতে যা আসলে এক্সপ্লেন করার মতো না, কারণ বুঝতে পারতেছো পছন্দের একটা টাইটেল আর ফার্স্ট টাইম মোবাইল আসতেছে, আর তখনকার সিচুয়েশন যেমন ছিল মানে সবাই অনেক এক্সাইটেড ছিল, অনেক খুশি ছিল যে ফার্স্ট টাইম মোবাইল এত বড় কিছু আসতেছে। সবার প্রত্যাশা ছিল যে এই গেমটা মোবাইল ইন্ডাস্ট্রিতে একদম বুম বাম করবে, ঠিক আছে। মানে তোমার ভাইও একদম Warzone মোবাইলের জন্যই আসলে ইউটিউবে ব্যাক আসছিল। মানে তুমি যদি এখন Warzone মোবাইলের ট্রেলার দেখো একদম মাথা নষ্ট ছিল ভাই তখনকার সময়। মোবাইলে এখনও আমরা মানে এরকম গেম এক্সপেক্ট করি না, কিন্তু সেই সময় Warzone এমনই কিছু আমাদের দিতে চেয়েছিল, কিন্তু কি থেকে কি হয়ে গেল আমাদের চোখের সামনে। আমাদের পছন্দের Warzone মোবাইলের ডাউনফল আমরা নিজের চোখে দেখি। তবে এখানে শেষ না, সামনে আরও ভালো দিন আসবে। অ্যাক্টিভিশন এখনও সার্ভার ওপেন করে রাখছে, সো thanks to activation আশা করি যে এখনও যে কোনো দিন গেমটা কামব্যাক করবে, কামব্যাক করার ক্ষমতা রাখে, কারণ নাম যেখানে অ্যাক্টিভিশনের নামটা যেহেতু অনেক বড়, সেহেতু হচ্ছে বিনা হচ্ছে তোমার প্রফিটে গেমটাকে এখনও রান করাচ্ছে। সো বুঝতে পারতেছো যে অ্যাক্টিভিশন যেখানে আসে ভাই প্লেয়ারদের মানে তোমার এক্সপেকটেশন একদম অটোমেটিক ভাই হাই থাকে, কারণ এই গেম ভাই শেষ হবার না, আর অ্যাক্টিভিশন এত সহজে এই গেমকে ছাড়বে না, অবশ্যই মোবাইলে নিয়ে আসবে। সে যেমনি তারা নিয়ে আসুক অবশ্যই নিয়ে আসবে, আর যেদিন নিয়ে আসবে সেদিন ভাই কি হবে I don't know.
Enemy dropping into the AO.
Enemy destroyed. Use your tac map to hunt down the rest of them. Enemy destroyed. Use your tac map to hunt down the rest of them.
এত এত গ্লিচের সম্মুখীন হয়েছিলাম, ডিভাইস ওভারহিটিং হচ্ছিল, graphics blurry দেখাচ্ছিল, Game open করে রাখতাম 1-2 ঘন্টা ধরে স্ট্রিমিং ফিচার্সের জন্য।
All squad mates are in the safe zone.
আর এত এত পাগলামি করছি গেমটার জন্যে যা আসলে বলার মতন না। গেমের সব কিছু এত স্মুথ যা তোমরা না খেললে ভাই বুঝতেই পারবা না যে গেম আসলে এতটা স্মুথ হতে পারে। আসলে এই গেমের শুরু থেকে মেন ইস্যুটা ছিল অপটিমাইজেশনের, স্ট্রাগল করে কিন্তু fast paced and smooth feel দেয়, এটাও ভাই কেউ অস্বীকার করতে পারবে না। কারণ ওয়ারজোন মোবাইলের ভাই এই জুড়ে যেটা আছে ভাই এটা অনেক অনেক বেশি রেসপন্সিভ। তবে হচ্ছে মাঝখানে একটা ট্রেন্ড চলতেছিল iOS Warzone নামে, কারণ অ্যাপেলে হচ্ছে খুব কম সমস্যা ছিল, বেশি প্রবলেম ছিল হচ্ছে অ্যান্ড্রয়েড ডিভাইসগুলোতে। আর আমার iOS আসলে আমার আইপ্যাডে মেন সমস্যা ছিল হিটিং আর গ্রাফিক্স, এছাড়া আর কোনো সমস্যা আমি ফেস করিনি। তবে অ্যান্ড্রয়েড ইউজাররা অনেক বেশি সমস্যা ফেস করতেছিল, এমনকি হচ্ছে অ্যান্ড্রয়েডের ফ্ল্যাগশিপ ডিভাইসগুলোতে পিক গ্রাফিক্স অপশান পর্যন্ত ছিল না, যেখানে আইফোন 15 প্রো ম্যাক্সে হচ্ছে পিক অপশান ছিল। সো বুঝতেই পারতেছো যে অ্যান্ড্রয়েডে ভাই কী ঝামেলাটা চলতেছিল। আর তখন অ্যান্ড্রয়েড ডিভাইস সেল করে মানুষ হচ্ছে জাস্ট আইপ্যাড কিনতেছিল, কারণ আইপ্যাড তখনকার সময় অনেক অনেক বেশি পাওয়ারফুল ছিল, লাইক M4 chip ছিল। সো তখন প্লেয়ারদের মধ্যে একটা ধারণা চলে আসছিল যে ভাই এই গেমটা শুধুমাত্র অ্যাপেল ডিভাইসের জন্য অপটিমাইজ করা হয়েছে, অ্যাপেল ডিভাইসের জন্য নিয়ে আসা হয়েছে, কারণ অ্যাপেল ডিভাইসগুলোতে ভালো চলতেছিল আর অ্যান্ড্রয়েডে হচ্ছে ভালো চলতেছিল না। এই নিয়ে ভাই সোশ্যাল মিডিয়াতে অনেক মারামারি হয়েছিল, আমি সেগুলো ভাই এনজয় করতেছিলাম। আর অ্যাজ এ অ্যাপেল ইউজার আমি যদি তোমাদের মানে বলি যে সেই সময় আসলে সমস্যা কী ছিল অ্যাপেল ইউজারদের, সমস্যা বড়সড় একটাই ছিল, সেটা হচ্ছে ভাই হিটিং। মানে এত পরিমাণ হিট হইতো যে তোমরা হচ্ছে ফোনের ওপরে ডিম ভাজি করতে পারবা, এই পরিমাণ হিট হইতো। আশা করি তোমরা বুঝে গেছো যে এই গেমটা খেললে আসলে কী পরিমাণ মোবাইলে হিট হয়, ঠিক আছে। আর ব্যাকগ্রাউন্ডে যে ইস্যুটা দেখতে পাচ্ছ শ্যাডো ফ্লিকারিং, ভাই এটা শুধুমাত্র রেকর্ডিং অন করলেই হয়। আমি হচ্ছে স্ক্রিন মিররিং করে পিসি থেকেও রেকর্ড করা ট্রাই করছি, বাট ভাই সমস্যার সমাধান কোনোভাবে হচ্ছে না। আর এটা শুধু আমার ডিভাইসে না ভাই, বাকি সব ডিভাইসে মানে রেকর্ডিং অন করতে গেলে এই সমস্যাটা হয়। আর এর থেকে ভাই মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। যদি আমি রেকর্ডিং অফ করে দিই তাহলে ভাই একদম সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আর রেকর্ডিং অন করলে হচ্ছে আরেকটা প্রবলেম হচ্ছে, বড় সড়ো প্রবলেম, সেটা হচ্ছে জাইরোস্কোপ প্রবলেম। মানে জাইরোস্কোপ মনে করো তুমি নিচের দিকে করতেছো, হুট করে উপরে উঠে যাবে, আবার হুট করে ডানে বামে হয়ে যাবে। মানে এটা হচ্ছে ভাই আইফোন 15, আইফোন 14, আইফোন 16-ও রয়েছে। এমনকি হচ্ছে আমার ফোনেও এটা আমি ফিল করলাম যে হ্যাঁ জাইরোস্কোপ প্রবলেম আছে। স্ক্রিন রেকর্ডিং অন করলে ভাই যত ধরনের সমস্যা আছে সব কিছু ট্রিগার হয়েছে অটোমেটিক। আমি জানি না যে এই গেমের আর কি হবে আর ভবিষ্যতেও বা কী হবে।
সো তোমাদের চোখের আর ক্ষতি না করি আজকের মতো ভিডিও এখানে শেষ করি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। Till then take care, bye bye.
Gas is closing in. Get to the new safe zone. Enemy dropping into the AO. Advise you head to the safe zone. You've got a lot of ground to cover. All squad mates are in the safe zone. Gas is closing in. Get to the new safe zone. Enemy dropping into the AO. All enemy squads eliminated. Excellent work.